প্রথমে এখানে ভাজি দিয়ে ভাত খেয়েছি, সাথে লেবু, খুবই মজা লাগছে। এখন একটু চিংড়ি মাছ খাই। এখানে সে চিপস বানাবে, তার ভিতরে সব ধরনের মশলা দিচ্ছে, চাইনিজ যেই 5। আমার হাতে আজকে বেশি সময় নাই, ও ব্ল্যাক পেপার দিয়েছি। এখানে চিকেনগুলো ফ্রাই করা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আমরা ইফতারি করতে বসছি। আর ইফতারিতে আজকে আমি আর আয়াত মিলে অনেক মজার ইফতারি তৈরি করছি। এই যে এখানে দেখেন, তো আপনারা আজকে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমি আর আয়াত মিলে আজকে ইফতারিটা কি তৈরি করছি। তাহলে চলেন আজকে ভিডিও আমরা এখান থেকে শুরু করি। এখানে আজকে একটু অন্য ধরনের ইফতার আর কি, ভাজা পোড়া ছাড়া এমনি আর কি বানানো যায়। তো এখানে চিকেন ব্রেস্ট বের করছিলাম যে দেখি কিছু অন্যরকম কিছু বানাইতে পারি কিনা। আমি প্রথমেই এখানে একটা হচ্ছে স্মল সাইজের একটা চিকেন ব্রেস্ট ছোট ছোট কিউব করে কেটে নিছি, যেটা দিয়ে নুডলস রান্না করব। আর এখানে এই যে এরকম করে ফিঙ্গারের মতন করে এরকম করে কেটে নিছি, যেটা দিয়ে দেখা যাক অন্য কোনো কিছু তৈরি করতে পারি কিনা। সেগুলোকে আমি সব এখন হচ্ছে ম্যারিনেট করে রাখবো। মানে আমি রান্নাঘরে ইফতার বানাতে আসলে আয়াত মানে এসে আমাকে এত বেশি যন্ত্রণা দেয়, সে এখন
I've been asking for the whole of Ramadan if I could cook. And you said, oh yeah, you can, oh yeah, you can.
এমনভাবে করতেছে নখের আঙ্গুল সহ চলে আসবে।
Yeah? I cut my nails.
কি বানাস আমি দেখবো। আর এখানে আমি হচ্ছে চিকেনটাকে মাখায় ফেলি আর নুডলসটাও রেডি করে ফেলতেছি, কারণ রোজার আগে মানে ইফতারের আগে আগে খুবই মানে তাড়াহুড়া লেগে যায়। নুডলসটা তাড়াহুড়ার জন্য আর দেখাইতে পারিনি, তেমন কিছু দেইনি, জাস্ট নুডলসের যে মশলা ছিল সেটা, দারচিনি, এলাচ, কাঁচামরিচ, ডিম, মুরগির হচ্ছে মাংস, আর হচ্ছে soya sauce, tomato ketchup, chilli sauce, সব কিছু আর কি। তখন নুডলসটাও হয়ে গেছে। আর এই নুডলস হতে হতে এখানে আমি চিকেনের ভিতরে tomato ketchup, soya sauce, chilli sauce, chilli powder, ধনিয়া জিরা, আদা রসুন পেস্ট, তারপরে লেমন জুস, লবণ সব কিছু দিয়েছি। এখন এটাকে মাখাবো। আমার হাতে আজকে বেশি সময় নাই, ও ব্ল্যাক পেপার দিয়েছি। আমার হাতে বেশি সময় নাই দেখে আমি বেশি সময় এটা ম্যারিনেট করে রাখবো না, একটু সময়ের জন্য রাখবো। এখানে আমি কি এখন কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে মাখাই ফেলবো।
So right now I'm making chips. I've put them in a water bath for 10 minutes. I'm taking them out once the clock hits 5. <clears throat> I'm doing this so all the seasonings in the chips, they actually stick to the actual chips and not just like hop off in the middle of it. Because of all the starch, that's what you're seeing come off here. The starch takes the seasoning off.
নুডলসটা, এই ডিশগুলো আমি এদেশে আসার পরপরই কিনছিলাম, এত ভালো লাগছিল। এগুলা কেনা হয়েছিল মেফিল্ড থেকে। হচ্ছে মেফিল্ড নামে একটা শপ ছিল, ওই শপ থেকে। সরি মেফিল্ড না, সামার্সফিল্ড। উফ, আমি তাই তো বললাম, আমি কি ভুল বলতেছি? হ্যাঁ, সামার্সফিল্ড নামে একটা শপ ছিল। এখন নর্থ এন্ডের যেই লিডল যেটা, ওইটা আগে সামার্সফিল্ড নামে একটা শপ ছিল অনেক আগে। উলুয়াত ছিল, এগুলো তো এখন কিচ্ছু নাই। মানে আমি যখন এখানে আসছিলাম তখন অনেক অনেক শপ ছিল, যা অলরেডি সব হচ্ছে বন্ধ হয়ে গেছে। আমি এখানে সবগুলা নুডলস ঢেলে নিই। এখানে সে চিপস বানাবে, তার ভিতরে সব ধরনের মশলা দিচ্ছে, চাইনিজ যেই ফাইভ ইয়েটা আছে, কি বলে এটারে, এই যে হ্যাঁ চাইনিজ ফাইভ স্পাইস, ওইটা দিছে, সল্ট দিছে, মানে ব্ল্যাক পেপার এখন দেয়নি, চিলি পাউডার দিছে।
Chinese five spice?
আমি একটু মাতব্বরি করে কর্নফ্লাওয়ারও দিলাম, দেখি টেস্টটা কেমন হয়। মানে এক্সপেরিমেন্ট করলে তো দোষ নাই না, Something different না।
No. Yeah.
আমাদের ইয়ে ছিল না,
Hmm?
হার্বস ছিল না।
What do you mean?
আচ্ছা ওকে, এটা এখন মাখাইছি, দেন এটাকে তেল গরম হলে দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, সবগুলো একসাথে দিয়ে দিব। বিসমিল্লাহ। আয়াদের চিপস সল্ট দিবা নাকি না?
Yeah, probably.
ওই সল্টের ওইটা নিয়ে আসো, জাস্ট হালকা করে দাও। আয়াদের চিপস বানানো শেষ, আর এখানে আমি চিকেনটাও ভেজে ফেলতেছি। আন্না বাবা বেশি দিও না, শেষে সল্টের জন্য খেতে পারবেন।
Yeah, no, nothing was coming out at first.
চিকেনগুলো হয়ে গেছে। অনেকের ভিতরে ডিম দেয়, বাট আমি আসলে ডিম দেওয়া পরে খেতে গেলে আমার কাছে গন্ধ লাগে, এই জন্য আমি হচ্ছে ডিমটা দিলাম না। এভাবে খেতেই অনেক ভালো লাগবে। করবো। এখানে চিকেনগুলো ফ্রাই করা হয়ে গেছে, উঠাই ফেলি।
এবার ঈদে আমার সব কাছের মানুষগুলো বাংলাদেশে, যেমন বেনজির, কোকিলা আপা, তারপরে হচ্ছে নিজু, এরা সব দেশ। তো এবার ঈদ আমরাই। তারপরেও ঈদের দিন মেহমান আসার কথা আছে, দেখা যাক আল্লাহ সেই পর্যন্ত বাঁচায় রাখে কিনা। ওকে, ডান। তো এখানে ভাজা হয়ে গেছে, একটু থাকুক, ঠান্ডা হোক, তেলটা যাক, পরে উঠাই নিব প্লেটে। আল্লাহ, এখন দেখছো ঠান্ডা হয়েছে আর ক্রাঞ্চি হয়ে গেছে। আর আমার এটা যখন বানাচ্ছিলাম আমার তখন ইচ্ছা করতেছিল যে আজকে একটু ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি চিকেন বানাই। এইটা দিয়ে কিন্তু মানে যেভাবে ফ্রাই করছে এটা দিয়ে কিন্তু চিলি চিকেন অনেক মজা হয়। সেহরির জন্য রান্না করতেছি, এখানে মুরগির গোশ আর কিং প্রন ভুনা করবো। অনেকদিন পরে আমি কিং প্রনটা ভুনা করতেছি। এখানে অলরেডি মশলা কষাই ফেলছি। আর কিং প্রনের মশলাটা হচ্ছে স্পেশাল, মানে কিং প্রনের মশলা ভুনা যদি ভালো হয় তাহলে কিন্তু মাছটাও ভালো হবে। এখানে এগুলোকে মাঝখান থেকে এভাবে একটা করে কাটা দেওয়া হয়েছে। বিসমিল্লাহ। মশলা কষানোর পরে মানে চিংড়ি মাছ দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে এখন ঢেকে দিব। চিংড়ি মাছগুলার খোসা সহ দিলে কি হয়, সুন্দর একটা কালার আসবে। এখন চিংড়ি মাছ দেখলে এখন বুঝবেন যে আসলে কেমন সুন্দর কালার আসছে।
এটা দিলে একটা 2 দিনের জন্য টাকা দিব তোমাকে, দাঁড়াও।
দেখেন কি সুন্দর কালার হচ্ছে। মানে কিং প্রনের মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে খেতে কিন্তু তত বেশি মজা হবে। কি আয়াত?
তুমি যে আমার মানি ব্যাগ নিয়ে গেছিলে, ওই যে ওয়ালেটের ভিতরে £1 আছে। আচ্ছা, আজকে মোহিত একটু, আজকেরটাও ভিন্ন মোহিত, এটা নর্মাল মোহিতর সাথে আপনারা এটা কোনোদিনই দেখেন নাই। আজকে এই যে রুবিকনের লাইচি জুস দিয়ে মোহিতটা বানাবো, সাথে আরো কি কি অ্যাড করি সেটাও দেখা দিচ্ছি। আমি 2 can lychee juice দিয়ে দেবো এখানে। Lychee, lychee, lychee.
I think one would be enough.
Okay, I give another half.
That's not half.
Less than half?
Yeah, that's less than half.
Okay. You happy about that? And some soda water. So বেশি সুইট যেন না হয় সেই জন্য একটু সোডা ওয়াটারও ইউজ করলাম। আর এখন একটু lemonade. That's a perfect mojito. We don't want to make too much, but I think this one will be popular. So how about I just put a little bit more lemonade? What a flavor, mashallah. এই তো এটা আমাদের আজকে মোহিতো রেডি হয়ে গেল।
ভেন্ডি ভাজি বসাই দিয়েছি, আর এখানে চিংড়ি মাছও প্রায় মানে কিং প্রনটা হয়ে আসছে। এর ভিতরে এখন শুধু গ্রিন পেপার আর কাঁচামরিচ দিয়ে দিব। ভেন্ডি ভাজি করতেছে। আমার ভেন্ডি, শুধু ভেন্ডি ভাজি একরকম মজা, আর ভেন্ডিতে একটু আলু দিলে কিন্তু আর একরকম মজা।
আজকে তরমুজটা দেখি কেমন হয়। আজকে আবারও আমরা আলদি থেকে তরমুজ নিয়েছি, কারণ লিডল থেকে মাঝখানে আয়াদ একটা পছন্দ করে নিয়েছিল যে ওটা আসলে ভালো হয়নি। সো আজকেরটা কেমন হবে কাটার পরেই বোঝা যাবে। তরমুজ সবসময় আসলে ভালো পাওয়া যায় না, সবসময় তরমুজ লালও হয় না। বাট আলদির প্রথমবার যে তরমুজটা আসলো সেটা অত্যন্ত ভালো ছিল, এমনকি ভিতরে প্রচন্ড লাল ছিল। এখন এটা কেমন হবে জানি না। মাশাআল্লাহ, এটাও সুন্দর তরমুজ। তরমুজটা বিচি ছাড়া অত্যন্ত সুন্দর এবং লাল, মানে এটা মনে হয় 299 একটা তরমুজ এখানে। সো খুবই ভালো, আলদির তরমুজ বেস্ট। দুইটা কিনলাম এই পর্যন্ত, দুইটাই সবচেয়ে ভালো পড়ছে। সো আমরা আলদি থেকেই তরমুজ কিনবো এখন থেকে। আজকে আমি লিডলেও ভালো, মানে দেখতে ভালো লাগছে এমন তরমুজ পাইছিলাম, বাট আমি নেইনি, বলি আলদিতেই যাব, কারণ লাস্ট টাইম লিডলে ঠকা খাইছি, বারবার ঠকা খাইতে ভালো লাগে না। এখন এগুলাকে আমরা ছোট ছোট পিস করে প্লেটে সাজিয়ে রাখলে আসা যাওয়ার সময় খাওয়া যাবে এমন আর কি। এই যে প্লেটে রেখে দিব।
রোজার দিন রোজা রেখে তরমুজ খেতে ভালো লাগে, যেটা শরীরের জন্য ভালো। ব্যাপারটা হলো এরকম। আর এই তরমুজগুলো একবার আইসক্রিমের মতো হয়েছে তরমুজটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো দুই পাশ থেকে একটু ফালায়, এই যে আমাদের তরমুজটা রেডি হয়ে গেল মাশাআল্লাহ। তরমুজটা দেখতে খুবই সুন্দর, খাইতে কেমন মিষ্টি, মাশাআল্লাহ খাইতেও মিষ্টি আছে।
আজকে রান্না খাওয়া ইফতার সব ভাগে ভাগে হচ্ছে, মানে যেভাবে যখন যে সময় পাচ্ছে। তো এখানে মুরগির গোশ রান্না শেষ, আলু দিয়ে ঝোল করছি, কিম ফোড়ন ভুনা শেষ, গ্রিন পেপার দিয়ে ভেন্ডি ভাজি শেষ। হচ্ছে এই ছিল আজকে সেহরি রান্না। আর ইফতারি তো আমি আর আয়াত মিলে বানালাম। দেন আপনাদের Ibrahim ভাই আসলো, তরমুজ কাটলো, আমরা আগে পেঁপে কাটছি, সব কিছু মিলায় রান্না বাড়া শেষ, রান্নাঘর গোছানো শেষ। ও এখানে আমি আমার জন্য আবার একটু ওটসের খিচুড়ি তৈরি করলাম, থাকুক এভাবে। বিটরুটটা কেটে রাখছি। চিকেন চিপস নুডলস কেমন হয়েছে?
So nice.
Good.
It's so nice.
Ahil তুমি বলো চিকেন কেমন হয়েছে?
Yeah. Good.
And noodles R chips কে বানাইছে জানো?
Really nice.
মিয়া ভাই।
I know.
Chips কেমন হয়েছে?
Amazing.
ওকে, প্রথমে এখানে ভাজি দিয়ে ভাত খেয়েছি, সাথে লেবু, খুবই মজা লাগছে। এখন একটু চিংড়ি মাছ খাই। বিসমিল্লাহ। অনেকদিন পরে এটা রান্না করছি, কেমন হয়েছে আল্লাহ জানে। এই যে বসে বসে একটু খাই। রান্না বাড়া শেষ করলাম, ইফতার আজকে ভাগে ভাগে হইলো। প্রথম এক ধাপ, তারপরে আর এক ধাপ, এরপরে রান্না করে এখন খেয়ে দিয়ে আমি হচ্ছে যাই একটু বসি, আয়াতকে উঠাবো, আয়াতও খাবে। আর এই তো সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন। রান্না কেমন লাগছে, ইফতারি কেমন লাগছে, সব কিছু মেলায় আমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে যেখানে আছেন দোয়া করে আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আপনারাও দোয়া করবেন আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি এবং নিরাপদে থাকি। আল্লাহ হাফেজ।